এগুলো হলো কই মাছ। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ, আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো কই তেল। এই রেসিপিটি আপনাদের কাছে ভাল লাগলে আপনারা অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইবার এবং কমেন্ট করে জানাবেন। ও বন্ধুরা, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার খুব ভাল লাগে। আপনারা কমেন্ট করবেন এবং পারলে বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের রেসিপি হচ্ছে কই তেল। প্রথমে কই মাছটাকে কেটে নিলাম, তারপরে সেটাকে হলুদ দিয়ে মেখে একটা পাত্রের মধ্যে রাখলাম। তারপর কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে আস্তে আস্তে কই মাছগুলো দিয়ে দিলাম। কই মাছগুলো ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে একটা পাত্রের মধ্যে রাখলাম। তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং আদাগুলো আদার পেস্ট করে নিলাম, নিয়ে একটা পাত্রের মধ্যে রাখলাম।
হ্যাঁ, আমি বলছি। হ্যালো। সেটাই তো আমি তোকে সেটাই জিজ্ঞেস করার জন্য ফোন করেছিলাম। হ্যাঁ, ময়ূরকে ফোন করেছিলাম, ময়ূরকে মার ফোনে করেছিলাম, ওর মা কলকাতার বাইরে, আর দিদির ফোনে ফোন করছে, দিদির ফোনে রিচার্জ নেই, ও পাঠাতে পারবে না।
এরপরে
প্রজেক্ট করবো, মাছ বিক্রি করবে ওখানে বলছে কম্পিউটার প্রজেক্ট করতে হবে না।
কলায় কড়াইতে তেল দিলাম।
দাঁড়াও, ময়ূরকে জিজ্ঞেস করলাম, ময়ূর বললো
এরপরে সেগুলো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং আদা পেস্ট দিয়ে সেটাকে ভালো করে ভাজলাম এবং তার মধ্যে লঙ্কা, দুটো লঙ্কা দিয়ে দিলাম।
আছে, কালকে অব্দি ডেট আছে।
দিয়ে এবার সেটাকে ভালো করে এদিক ওদিক করে ভেজে নিলাম, নুন দিলাম, নুন দিয়ে তারপরে সেটাকে ভাজলাম। এরপরে তার মধ্যে অল্প পরিমাণে হলুদ দিলাম। হলুদ দিয়ে সেটাকে এদিক ওদিক করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপরে অল্প পরিমাণে জল দিলাম। জল দিয়ে তারপরে আস্তে আস্তে তার মধ্যে ভাজা কই মাছগুলো দিয়ে দিলাম। তারপর এদিক ওদিক করে মাছগুলোকে উল্টে দিলাম। খানিকক্ষণ আঁচে রেখে দিলাম। এইটা আজকে আমার কই তেল তৈরি হয়ে গেল। এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবার, লাইক ও কমেন্ট করে জানাবেন। নমস্কার।